Hey guys, what's happening, কি খবর আপনাদের? আজকে হচ্ছে ঈদের ছুটির শেষ দিন, কালকে থেকে অফিস শুরু। তো আজকে ছুটির দিন, তারপরও অফিসে আসলাম। হচ্ছে কালকে থেকে ডিউটি শুরু হবে, সেই জন্য একটু দেখতে আসলাম যে কি অবস্থা। অনেকদিন বন্ধ ছিল, যার ফলে অনেক ময়লা ডাস্ট এগুলো ক্লিন করলাম। Hey guys, this is me Mister Ali and right now আমি আছি মিশরে মিশতার কারণে। তো এই মুহূর্তে আমাকে কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দিতে পারেন। এই যে হচ্ছে এই লাইনটা হচ্ছে আপনার ঢাকা, দেখছেন? এই যে ঢাকা, কিন্তু এই পাশের যে লাইনটা আমি এখানে কাজ করি, আমি এই লাইনটায় কাজ করি, সেজন্য আমি এই লাইনটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর ওই পাশে আর দুজন এসেছে, তারা ওখানে। তো অনেক নোংরা দেখছেন, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করবে কালকে। বাট আমার লাইনটা আমি আগে এসেছি, এসে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।